প্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসলাম জেঠুয়ার গরুর হাটে। আমার সামনে অনেকগুলো গাই গরু দেখা যাচ্ছে দর্শক। আমি এই গাই গরুগুলো আজকের যে বাজার দর সেটা আমি আজকে আপনাদের জানাবো। এটা হলো জেঠুয়ার গরুর হাট। এই জেঠুয়া হলো তালা উপজেলা, জেলা, এই সাতক্ষীরার ভিতরে এই জেঠুয়ার গরুর হাটটি। আমার সামনে অনেকগুলো চাঁদখালির গরু আছে এখানে, চাঁদখালির গাই গরু। আর এই যে গাই গরুর মালিক, সালাম আলাইকুম, কি নাম আপনার? ভালো আছেন?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আজকের তো দেখা যাচ্ছে যে কাস্টমার কম, হ্যাঁ, বেচা কিনে নেই।
কোনো বেচা কিনা নাই।
আচ্ছা, যাই হোক, এখন বেচা কিনে বেচা কিনা যদি না থাকে, আসতেছি দাঁড়ান, বেচা কিনা না থাকলেও তো আপনারা মাল নিয়ে আসেন হাটে, তাই না?
জি,
তাহলে এগুলোর তো একটা আজকের যে একটা বাজার দর আছে, একটা রেট আছে, সেই রেটটা আমি আজকের আমার দর্শকদের জানাইতে চাই যে আজকের,
এই এবারে চল্লিশ করলেই দেখা যাবে।
আচ্ছা এভারেজ না, এক একটা করে দেখেন, মানে আমি এই মাথা থেকে শুরু করে আপনার তো এই কয়টাই করবো, এই সব কয়টাই নাকি?
জি জি
আচ্ছা, এই প্রথমে এই যে আপনার এটা তো একটা গাই গরু, তাই না?
জি জি,
কয় দাঁতের এটা?
ছয় গান
ছয় দাঁতের। আচ্ছা, এই গাই গরুটা কত হলে বিক্রি করতে পারবেন? বেচার দাম বলবেন।
চল্লিশ হলে বেচতে হবে,
চল্লিশ হলে বিক্রি হবে দর্শক। খুব ছয় দাঁতের একটা দারুণ গাই গরু এই হাটে এইরকমই বিক্রি হয়, খুবই সুন্দর, একেবারে খারাপ না দর্শক। তার এই পরের এইটা, এই এটা একটু ধরেন, একটা হাত দিয়ে ধরেন, একটা হাত দিয়ে ধরিয়ে ধরিয়ে বলেন।
আটত্রিশ হলে বেচতে হবে, এটা আটত্রিশ হলে বেচা যাবে।
এটা আটত্রিশ হলে একটু দিক সরান। হ্যাঁ দর্শক, এটা আটত্রিশ হলে বেচবে। এটা এটা আপনার কয় দাঁতের?
এটা ছয় গান,
এটা হলো ছয় দাঁত। দর্শক, এই চাঁদখালির গরু এই আজকে জেঠুয়ার হাতে আসছে। আচ্ছা, এইটা একটা বেচার দাম বলবেন।
একটা একটা বত্রিশ হলে বেচা যাবে, বত্রিশ হলে বেচা যাবে।
হ্যাঁ, বত্রিশ হলে এইটা বেচবে দর্শক। এখানে এইরকমেরই দাম, এই গরুর দাম এইরকমেরই এই হাটে। এখানে দেখা যাচ্ছে যে এই এলাকায় খাদ্যের খুব অভাব, গোখাদ্যের অভাব, যার কারণে এরা সবাই গরু বিক্রি করে ফেলে। খাদ্যের অভাবে গরুগুলো আজ কঙ্কালসার হয়ে গেছে দর্শক, যার কারণে এটা বিয়াল্লিশ হলে ব্যস্ত।
এটা এটা বিয়াল্লিশ হলে বেচা যাবে।
দারুণ দারুণ গরু, হ্যাঁ,
দাম ছিল পঞ্চাশ, দাম ছিল পঞ্চাশ, এখন বিয়াল্লিশ হলে বেচা যাবে।
এখন বিয়াল্লিশ হলে বিক্রি হবে দর্শক, মানে পানির দামে বিক্রি হচ্ছে এখানে। অবিশ্বাস্য সত্য দর্শক। এ হলো জেঠুয়ার গরুর হাট।
একটা চল্লিশ হলে বেচা যাবে,
এই একটা চল্লিশ হলে বেচা যাবে। এটার বয়স, এটা কয় দাঁতের?
ছয় দাঁতে।
এটা ছয় দাঁতের, সবগুলোই ছয় দাঁতের আপনার গাই গরু, তাই না? আর এটা এটা এত দাম বেশি যাচ্ছে কেন?
এটা পঞ্চাশ হলে বেচা যাবে, পঞ্চাশ হলে বেচা যাবে। মেলা বড় বড়তে বেশি খায় না।
একটা বড় গরু, তাই না? এটা কয় দাঁতের?
ওটাও ছয় কেন, এটাও ছয় দাঁত।
হ্যাঁ, ছয় দাঁতের। মানে আপনার এইখানে যে কয়টা গরু দেখা যাচ্ছে, দুই চার ছয়টা গরু আছে, এই সব কয়টাই ছয় দাঁতের গরু দর্শক।
একটা আছে চার দাঁত, এটা চার দাঁত, একটা আছে
ছয় দাঁতের গরু এ হলো, আরো আছে ওনার গরু দর্শক। এই ছয়টা, এই একটা কালো গরু, এটা হ্যাঁ চার দাঁত।
চার দাঁত, চার দাঁতে।
এইটা কত হলে বেচবেন?
এটা আটত্রিশ হলে বেচা যাবে, আটত্রিশ।
বেচার দাম হ্যাঁ আটত্রিশ হলে বেচবে চার দাঁতের।
ও একটা আছে লাল,
আর এই এইটাই এই
ওটা হলো তিরিশ হলে বেচা।
চৌত্রিশ। এটার দাম একটু বেশি হয়ে যায় অন্য অন্য সাইতে।
না না, দাম যেটা যেমন কিনা এখন পানির দাম না।
ওইটা কয় দাঁতের?
ওটা ছয় কেজি।
ছয় দাঁতের। দর্শক, এটা চৌত্রিশ হলে বেচবে। আর এইটা?
একটা আছে আটত্রিশ হলে বেচা যাবে।
এই একটা গরু আছে।
আচ্ছা, এইটা কত হলে বেচবেন?
এটা আটত্রিশ হলে বেচা।
আটত্রিশ হলে বেচবে। দর্শক, অবিশ্বাস্য সত্য। এই আর এইটা কি আপনার?
হ্যাঁ,
আচ্ছা, এই এইটা কত হলে বেচবেন? আপনার এটা সঠিক দাম
পঁয়ত্রিশ হাজার চাতেছি।
মানে কি আপনার নিজের পোষা না মানে আপনার?
পুষা গরু খাইতে পাতিনি, তাই বেচতে আনেছি।
আচ্ছা দর্শক, এই এই আপা এই গরু নিয়ে আসে। আপা, আপনার নাম কি?
আমার নাম আসমা।
আপনার বাড়ি তো এইখানেই?
না, আমার বাড়ি আলাদিপুর, ওই চাঁদপুরের পাশে।
আচ্ছা, যাই হোক, এখন এর এর বাছুর নেই?
বাড়ির গরু না, বাসন নেই, ভালো গরু।
আচ্ছা, যাই হোক, বাড়ির গরু আপনার খাদ্য দিতে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ, বিচুলিতে দাম, আমি গরিব মানুষ তো, চাল কিনবো না বিচুলি কিনবো?
আচ্ছা, এখন এটা কত হলে বেচবেন ঠিক?
এখানে একটু চাবি যান আঙ্কেল।
ঠিক।
হ্যাঁ আপা বলেন, ঠিক ঠিক কত? তিরিশ।
হ্যাঁ,
তিরিশ হলে বেচবেন।
তিরিশ হলে তো।
যাই হোক দর্শক, উনি ওনাদের খুবই অভাব, চাল কিনবে না এর খাবার কিনবে। এখন চালটা হলে আসল রাখাই জীবন বাঁচে। উনি তিরিশ হাজার টাকা হইলেও এটা উনি বিক্রি করবেন। এটা মানে ছয় দাঁতের না আট দাঁত?
হ্যাঁ, ছয়টা
ছয় দাঁতের এনার ছয় দাঁত। এই জেঠুয়ার আরো বেচা
বাড়ির গরু, এ ভালো গরু। আমার সাথে কোনো লোকজন নেই, দালাল ফালাল না।
না না দালাল না তো, আমি আসলে ভিডিও করতে। দর্শক দেখেন এইখানে কি কত সস্তায় এই এলাকায় গরু বিক্রি হয় এই জেঠুয়ার হাটে। দর্শক, আজকের মঙ্গলবার, প্রতি মঙ্গলবার আমি এই হাটে আসি। দর্শক, আজকের প্রচুর পরিমাণ গরু এখানে দর্শক বেচা কিনা হয়। এই এলাকার এই এলাকায় চাষখালির গরুই আছে। চাষখালিতে ঘাস পাওয়া যায় না, যার কারণে সবাই তাদের গরু বিক্রি করে দেয় ঘাসের অভাবে, এবং গোখাদ্য তো পাওয়াই যায় না ওখানে। আর এরা কিনে যে খাওয়াবে সেরকমের পরিস্থিতি নাই, সবই গরিব এলাকা। আচ্ছা, এখন আমি দর্শক, আমি আর একটা আর এক ভাই আছে গরুর ব্যাপারী। সালাম আলাইকুম ভাই, আপনার কি নাম? মজিবার ভাইয়ের কাছে আসছি। মজিবার ভাই, আপনার এই এই যে একটা গরু, এটা কয় দাঁতের এই গাই? এটা একটা চার দাঁতের গাই। মজিবার ভাই, মজিবার ভাই আপনার এই চার দাঁতের এই গাইটা কত হলে বেচবেন? সাড়ে সাঁত্রিশ হাজার টাকা হলে ব্যস্ত চার দাঁতের। দর্শক, এইসব গরু যদি খাদ্য পায়, এই খাদ্য পাইলে এরা মানে দিন দিন এদের শরীর স্বাস্থ্য ফিরে যাবে। দর্শক, খাদ্যের অভাবে এরকম হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এই যে এই গরুটা খুবই সুন্দর লাগতেছে, মানে ওনার এই চার দাঁতের একটা গাই গরু, মানে খাদ্যের অভাবে এরকম কঙ্কাল মনে হচ্ছে। দর্শক, জেঠুয়ার গরুরহাট, তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। আচ্ছা, এই যে দেখেন দর্শক, অনেক গরু এখানে দেখা যাচ্ছে। এই যে গরুর মালিকেরা আছে, এখন আমরা কি কথা বলবে কি বলবে না। হ্যালো হ্যালো, সালাম আলাইকুম, আমার সাথে একটু কথা বলবেন? এই গরু তো আপনার মনে হয়। আচ্ছা, আপনি কয়টা নিয়ে আসছেন?
তিরিশ।
উনত্রিশটা নিয়ে আসছেন। আচ্ছা, যাই হোক, এইটা কত দাম চাচ্ছেন?
এটা আটত্রিশ হাজার।
আচ্ছা, কয় দাঁতের এটা?
ওই দাঁতে ছখান চলে,
ছয় দাঁতের। দর্শক, আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। আর বিক্রি দাম কত বলেন তো?
ওই এক দুই দুই পাঁচশো এক হাজার কম,
ও পঁয়ত্রিশের নিচে তো বেচবেন না, বুঝতে পারছি।
ওই ছত্রিশের কম বেচা যাবে না।
আচ্ছা, আর ওইটা ওই ওইটা
এটার এটা সাঁত্রিশ হলে বেচা যাবে।
সাঁত্রিশ হলে বেচা, বেচা দাম বলবেন যাতে পাবলিক বলতে পারে যে না এইটা এই দামে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সাঁত্রিশ হলে বেচা যাবে।
হ্যাঁ, গরু। আর এগুলো কি আপনার?
সব আমার।
আচ্ছা, এই যে গাই আর এই যে বাছুর, এই এই কি মা নাকি এর?
ওই এইটা হলো হুজুরি।
এই যে দুইটা একসাথে বান্ধা দেখা, হ্যাঁ
হ্যাঁ গায়ে বাছুর তো
হ্যাঁ, গায়ে বছরের দাম আটত্রিশ,
দর্শক, এই যে দেখেন, এই যে বাছুর দেখেন কি সুন্দর বাছুর দর্শক।
তাতে চার খেন
আহ আরে খাদ্যের অভাবে কি হয়ে গেছে। এই হলো বাছুরের মা, এই হলো বাছুরের মা দর্শক।
এক পোয়া।
আর খুবই কষ্ট লাগে এদের চেহারা দেখে। এই মা, আর এটা কি বকনা নাকি?
বকনা বাছুর
বকনা বাছুর দর্শক, খুবই কষ্ট লাগে আমার এইসব যদি দেখি। দেখেন খাদ্যের অভাবে কি হয়ে গেছে এই গরুগুলো, এদিকে খাদ্যের খুবই অভাব। আর এই গাই বাছুর ওনরা, এই গাই বাছুর কত হলে বেচবেন ভাই? একদম আটত্রিশ হাজার।
আটত্রিশ আটত্রিশ হাজার আটত্রিশ হাজার গাই বাছুর।
দর্শক, এই গাই এবং এই বাছুর নিয়ে আটত্রিশ হাজার টাকা হইলে বিক্রি করতে পারে দর্শক। এটা কয় দাঁতের? ছয় দাঁত। এটা কয়?
হ্যাঁ দাঁতে সকালে হুজুর হচ্ছে খেয়াল করো।
হ্যালো,
চার খেন কইছি, তাতে চার খেন,
হ্যাঁ মুজিব কি করে
হ্যাঁ, এটা চার দাঁতের।
চার দাঁত। জি,
আচ্ছা, এই যে এই বাছুরটা, এটা কোন দাঁত, কোন গরুর?
ও খালি বছর
ও খালি বাছুর। এই বাছুরটা শুয়ে আছে, এটা কত দাম চাচ্ছেন? এটা
দাম দিতে হবে ছাব্বিশ হাজার, একটা সস্তা পানির দাম,
ছাব্বিশ হাজার। একটু টাকা নিয়ে একটু দেখতে, পানির দাম ছাব্বিশ হাজার টাকা। এই হুম এই বাছুরটা ছাব্বিশ হাজার টাকা হইলে বেচবে
মাত্র পানির দাম। এত বড় বছর ছাব্বিশ হাজার তাই তাই নিচ্ছে না।
দর্শক। এই খাদ্যের অভাবে উঠতে পারে না, মানে শুয়ে পড়লে আর উঠতে কষ্ট আসছে, খাদ্য দিতে পারে না সঠিকভাবে দর্শক, যার কারণে এই অবস্থা। এই হলো জেঠুয়ার গরুরহাট।
কত দিবা?
আচ্ছা, এইগুলো কোন মানে আপনার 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 এই গরুটা কত দাম চান?
আমার আমার
বেচার দাম?
উনচল্লিশ সাথী আটত্রিশ বেচা যাবে।
হ্যাঁ, ব্যাস আটত্রিশের নিচে বেচবেন না। এই এটা একটু এটি সরেন দেখি দর্শক, এটা আটত্রিশ হাজার টাকা হলে ব্যস্ত।
হ্যাঁ
এটা কয় দাঁতের? এই চার দাঁতের।
দাঁতে চাই খান।
আচ্ছা, আর এটা তো কি দেখেছি, এইটা এইটা না,
এটা হলো সাতাইশ হাজার টাকা হলে বেচা যাবে।
এটা সাতাইশ হাজার টাকা হলে বিক্রি করবো দর্শক, পানির দামে, পানির দামে। এর বাছুর টাছুর তো একটারও নাই। আচ্ছা, আর এইটা এই
এটা সাতাইশ হাজার হলে বেচা যাবে।
সাতাইশ হাজার টাকা হলে বেচা যাবে। অবিশ্বাস্য সত্য। এই গাই গরু, এই একটা গাই গরু দর্শক। হ্যাঁ, আর এর বাছুর আছে, এই বাছুরগুলো কি আপনার আলাদা?
না না বাছুর নেই, বাছুর আলাদা।
আচ্ছা, এই যে এই বাছুরটা কত দাম চাচ্ছেন? এই দর্শক সতেরো হাজার টাকা হলে এই বাছুরটা বেচা যাবে দর্শক।
বাছুরটা সতেরো হাজার হলে বেচা যাবে।
এই যে এই সতেরো হাজার টাকা বকনা বাছুর।
বকনা বাছুর,
আচ্ছা, আর এই বাছুরটা কত বেচবেন?
বাছুরটা সাড়ে সাতাইশ হলে বেচা যাবে।
সাড়ে সাতাইশ দর্শক, এটা সাড়ে সাতাইশ। এটা এর বাছুর নাকি?
হ্যাঁ এটি বাছুর।
এ বাছুর, এরা খাওয়া দাওয়া ঠিক হবে। এই যে আপনার ফ্রিজিয়ান জাতের এই যে একটা বাছুর, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাছুরটা উনচল্লিশ হলে বেচা যাবে না।
এটা খুব তো অনেক বড় হয়। এই এইটা কত হলে বেচবেন? উনচল্লিশ হলে বেচা যাবে দর্শক।
বিয়াল্লিশ চুয়াল্লিশ না উনচল্লিশ হলে বেচা যাবে।
একটু ফ্রিজিয়ান ঠিক মতো খাদ্য পেলে অনেক বড় হয়। দর্শক এই হলো
ও বেশ দিতে একশো টাকা কম নেই, অন্য জায়গায় গিয়ে গরু কেন ওখানে এসে না
দর্শক এই হলো জেঠুয়ার গরুর হাট। দর্শক দেখেন কত কম দামে এখানে গরু বিক্রি হয়।
গাড় মানে ওর
দর্শক অবিশ্বাস্য সত্য। আপনার দাম জিজ্ঞেসি? হ্যালো হ্যালো, এটা এটার দাম জিজ্ঞেসি?
দালালি শুধু অন্য জায়গায় যাও, অন্য জায়গায় যাও।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি সেই আবাদের গরুর হাটে। এই সেইখানে দেড় মাস পর আবার আসছি দর্শক। এই যে আমার সামনে অনেকগুলো ছোট্ট ছোট্ট গাই গরু দেখা যাচ্ছে, খুব সুন্দর সুন্দর গাই, ছোট্ট ছোট্ট গাই। এই যে ভাই এই গাড়ি চারটে গাই গরু। ভাইয়া কয়টা গরু নিয়ে এসেছেন? গাই চারটা। এই সুন্দর গাই গরু। ডাক্তার ভাই, আপনার এই বাছুর এই গাইটার দাম কত? ছাব্বিশ। কয় দাঁতের?
কুড়ি।
ছয় দাঁতের একটা গাই গরু। দেখেন দর্শক, এই খাদ্যের অভাবে কি হয়ে গেছে, চেহারা কাবু হয়ে গেছে। কিন্তু খাদ্য খাদ্য যদি ঠিক মতো পায় আবার তাজা হবে। কয় দাঁত? ছয় দাঁত। ছয় দাঁতের দাম ছাব্বিশ হাজার হলে বিক্রি করবেন। কত হলে সঠিক বলেন?
তেইশ হলে তেইশ।
না উনি বলুন ভাই, আপনি ওটা আপনাদের তো এই চলে বেচেন, বিশে বেচবেন না, বিশে বেচবেন না দর্শক।
আমি করবো আমার গরু। হ্যাঁ, তেইশ হলে বিক্রি হবে। না, বেশি বিক্রি হবে না, না তেইশ হলে বিক্রি।
আর এই এইটা কত হলে বেচেন ভাইয়া? হ্যাঁ, আপনি একটু কাছে যান।
কোনটা এইটা? এটা হলো সাতাশ হলে হবে একদম।
দর্শক, এই যে মূল মালিক হলো এটা দুইজনই মালিক, কিন্তু একটা গরু যারা ব্যবসা করে দুই তিনজন লোক থাকে, তা নাহলে ব্যবসা করা যায় না। আচ্ছা, আপনার এই যে এটা কয় দাঁত? আট দাঁত, ছয় দাঁতের।
এটা সাতাশ,
এইটা কত হলে বিক্রি হবে সঠিক বলেন?
ওই একদম সাতাশ।
একদম সাতাইশ হাজার টাকা হইলে এই গাই গরু বিক্রি হবে। ছয় দাঁতের গাই গরু দর্শক মাত্র সাতাইশ হাজার টাকা হলে বিক্রি হবে। এত সস্তা গরু গাই গরু বাংলাদেশে এখনো আছে। এই এই একটা এই একটা সাদা, এটা ভাই এটা কয় দাঁতের? এটা চার দাঁতের।
ওটা চার কান,
এটা কত হলে বেচবেন? ছাব্বিশ হলে বিক্রি হবে দর্শক। চার দাঁতের একটা গাই গরু, ছোট্ট ছোট্ট গাই গরু। এই বড় ফ্রিজিয়ান তাছাড়া একটা বড় গাই দেখা যাচ্ছে। ভাই এইটার দাম কত হচ্ছে? এইটা
ওটা ওটা বিক্রি হবে একদম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কয় দাঁতের এইটা?
ওটা চার কান,
এইটা চার দাঁতের। এটা জার্সি জাতের একটা, এটা ফ্রিজিয়ান জাতের আমার মনে হচ্ছে। এই এইটা একটু এদিক সরান, এইদিকে একটু সরান দেখি। হুম, আচ্ছা ঠিক আছে। এটা সঠিক কত হলে বেচবেন ভাইয়া?
ওই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হলে বেচবেন দর্শক, বিয়াল্লিশ হলে বেচবে। ছয় দাঁতের না? ছয় দাঁতের জার্সি জাতের।
যাচ্ছি যাচ্ছি।
দর্শক আপনারা অনেকে মনে করতে পারেন এত কম দামে গরু বিক্রি হয়। হ্যাঁ, কম দামে বিক্রি হয়, তার কারণ এই খাদ্যের খুবই অভাব এই অঞ্চলে। দর্শক, এর দক্ষিণ অঞ্চল, বাংলাদেশের দক্ষিণ অঞ্চল, এখানে গোখাদ্যের খুবই অভাব, যার কারণে খাদ্যের অভাবে গরুগুলো এরকম হয়ে গেছে। আবার যদি এরা সঠিকভাবে খাদ্য পায়, ঠিক মতো যদি খাওয়ানো যায়, এক মাস পরে গরু চেনাই যাবে না। দর্শক, এই চিপ রেট এখানে বিক্রি হচ্ছে শুধুমাত্র এই খাদ্যের অভাবে কঙ্কালসার মনে হচ্ছে, সর্ব আকারে দেখা যাচ্ছে দর্শক।
দর্শক খুবই সুন্দর এই যে ক্রেতা আসছে, ভাই আপনি কিনতে আসছেন, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
জাহাঙ্গীর হোসেন। আপনি দেখেন কোনটা নেবেন, এইটা পছন্দ হয়েছে? আচ্ছা এইটা, আচ্ছা এইটা দেখেন কত দাম চাচ্ছি
দাম হচ্ছে বত্রিশ।
দেখি। এই জাহাঙ্গীর ভাই, এই কত দাম চাইছে এটা?
তিরিশ হাজার।
আচ্ছা আপনি কি দাম বলছেন?
না, আমি এখনো কিছুই বলি
আচ্ছা একটু বললে বলেন একটু দর্শকরা শুনুক।
ভাই গো, আমার অত পুঁজি নেই, তাই তুই বল।
না তাহলে আপনার অল্প পুঁজি, তাই এই গরু কিনতে আসেন। তাহলে না উনি বলুক, উনি বলুক, উনি কিনবে তো, আপনি বলবেন কত? আপনি বলেন একটু, আমার দর্শকেরা জানুক। ভাইয়া কত বেচছেন বলেন, আপনি কত দিয়ে কিনবেন? উনি
শোনেন ভাই, আমি যে ছাব্বিশ হাজার আমার পুঁজি নেই, তখন কই ও লোকেরা গরু তখন আমার দিয়ে দেবে। হ্যাঁ, তখন এই যদি হাটে হ্যাঁ
তুমি বলবা তো একটা, তুমি কত দিয়ে আছো বলো?
ছাব্বিশ ধরেন।
ছাব্বিশ তুমি চাইছে,
আর
ও মানে আপনি ছাব্বিশ হলে বেচবেন, ও তাহলে এবার বুঝছি, তাই ওনার ছাব্বিশ হাজার নাই তাই বলতেছে।
হ্যাঁ, না এটা একটা দেখা যাচ্ছে এমনও হয়, আমি ছাব্বিশ হাজার বললাম,
না ওনার নেওয়া লাগবে না, তুমি কত দাম বলতেছো বলো, তুমি বলো।
আচ্ছা ছাব্বিশ দিবানি।
তাহলে তার হইলো না।
হ্যাঁ
মানে একটা ভিডিও তৈরি করতে গেলে মানে সঠিক তথ্য না দিলে তো ভিডিওটা চলবে না। আচ্ছা এখন আপনি কিনতে আসছেন, উনি চাইছে ছাব্বিশ হাজার, কিন্তু আপনার ছাব্বিশ হাজার টাকা নাই, তাহলে উনি তো বলছে যে একদম ছাব্বিশ হাজার, তাহলে আপনি বলেন যে ভাই আমার কাছে টাকা নাই একদমই, বলেন আপনি কত বলেন, একদম বলেন।
তুমি একদম কত দেবো?
না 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 আপনি কিনবেন কিন্তু বলেন আপনি।
নেন কুড়ি হাজার নেন।
কুড়ি হাজার টাকা উনি দাম বলছে, কুড়ি হাজার টাকা বিক্রি হবে না। একটা গাই গরু বিশ হাজার টাকা, এত পানির দাম হয়ে পারে না এখনো।
ষাট কেজি গোস দিয়ে ওর গায়ে ষাট কেজি গোস দিয়ে
হ্যাঁ ষাট কেজি গোশ হবে। হ্যাঁ আপনি আপনি বিশ হাজার টাকা কিনতেছেন। হ্যাঁ এই মরা গরুর গোস্ত বিক্রি হয় সাড়ে ছয়শো টাকা, দিবি তো লাগবে না। হ্যাঁ কে হাসান কা
ষাট কেজি গোস দাম তিরিশ হাজার টাকা।
ভাই পাইল করে দিয়ে যাচ্ছে অত ভিড়
না কথা বলেন, মরা গরু দেখেন কোথাও? আমরা ছোটবেলায় দেখছি না খালি গরু মরে, কত শগুন দেখছি, এখন দেখেন।
এই ফেলে এই ফেলে।
হ্যাঁ ওই মরাটা জবাই দিয়ে কসাইটা নিয়ে যায়, ব্যাস। আমি কিন্তু গোশ খাই না, আমি দেখেছি যে মরা গরু কিভাবে কাট দিয়ে আনে, হ্যাঁ তাই আমি গরু গোশ খাই না। যাই হোক ভাই বিশ হাজার টাকা বলছে, বিশ হাজার টাকা বেচবে না, না ছাব্বিশ হাজার টাকা দাম চাইছে। হ্যাঁ আচ্ছা দর্শক আমার সামনে আরো অনেকগুলো গরু দেখা যাচ্ছে, এই যে ভাই গরু নিয়ে বসে আছে। সালাম আলাইকুম ভাই, আপনার কি নাম?
আমার আয়ু ভাই ভাই ভাই
আচ্ছা হ্যাঁ আয়ুব ভাই, আপনি আপনি বলেন, আপনি কি না?
আয়ু
না ভাই বলি
আয়ুব আলী ভাই, আয়ুব আলী ভাই কয়টা নিয়ে এসেছেন?
সাতটা আছে।
এই চারটে কি আপনার?
আর ও কাটালে রয়েছে।
আচ্ছা যাই হোক, অত দূর আর যাবো না। এই চারটে গরুর দাম আমরা জানি। আপনার এই যে এটা কয় দাঁতের? এই কালোটা চার দাঁতের।
চার দাঁতের।
বিক্রি দাম কত?
বিক্রি দাম ছাব্বিশ হাজার।
দর্শক ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি করবে। ফালতু লোক এখানে এসে ঢুকতে গেছে। আচ্ছা সঠিক বলেন আয়ুব সাহেব, ছাব্বিশ হলে বিক্রি করবে।
ছাব্বিশ দাম।
ছয় দাঁতের না আট দাঁতের? চার দাঁতের। দর্শক কঙ্কালসার মনে হলো ওরা ঠিক মতো খাদ্য পাইলে ঠিক হয়ে যায়, কারণ খাদ্যের অভাবে এই অবস্থা, দূর অবস্থা। আচ্ছা এরাও তো খাদ্যের অভাবে, এটা তো কাম কিছু মনে হয়। এইটা কত দাম চাচ্ছেন?
ওরা তেরো হাজার। ওরা হচ্ছে বাইশ হাজার, বিক্রি হবে আঠারো হাজার।
আঠারো হাজার বিক্রি হবে দর্শক, বাইশ হাজার দাম চাচ্ছে। এটা কি আট দাঁতের? এটা এই আয়ুব ভাই, এটা কি আট দাঁতের? ছয় দাঁতের। দর্শক এ আঠারো হলে বিক্রি করবে, কারণ খাদ্যের অভাবে কঙ্কালসার মনে হচ্ছে, কিন্তু খাদ্য পাইলে আবার ঠিক হয়ে যাবে নাকি? অনেকে মনে করে কেন নেতে নেতে মারা যায়, অনেকে বলে পাঁচ বছর খাদ্যের অভাব এইদিকে।
হ্যাঁ খাইতো না, এদিক খাইতো
আচ্ছা এই এইটা কত হলে বেচবেন?
ওরা ওরা চব্বিশ।
আরে আপনারা বললেন না, আঠাশ হলে বিক্রি হবে। যাই হোক, একজনের কথা বলেন, একটা ভিডিও নষ্ট করেন না। দর্শক এই এই দুটা ওনাদের গরু। আয়ুব ভাই, আয়ুব ভাই এই দুইটা তো সমান, এই কয় দাঁতের আয়ুব ভাই? ওই দুই
ওটা দাঁত কেউ একখান হয়েছে।
এইটার আর ওইটার চার দাঁত, আর এইটা এক দাঁত কেবল, মানে এখন পর্যন্ত বকনা মনে হচ্ছে, বকনা।
ওটা চার দাঁত।
তা আপনার বকনা কত হলে বেচবেন?
ছাব্বিশ দাম চাচ্ছি, বাইশ তেইশ হলে বেচা যাবে,
এই চলে। আর ওইটা?
ওটা ওই চব্বিশ পঁচিশ হলে বেচা যাবে।
আচ্ছা দর্শক অনেকে মনে করতে পারেন যে বাড়ি নিতে নিতে মারা যাবে, কিন্তু মারা যাবে না, কারণ খাদ্যের অভাবে কঙ্কালসার মনে হচ্ছে, মরবে না একটাও। ঠিক মতো খাদ্য পেলে এরা আবার তাজা হয়ে যাবে। দর্শক মানে আধা মরা মনে হচ্ছে এবং পানির দরে বিক্রি হচ্ছে। আচ্ছা এইটা কার? এটা আপনাদের? আপনার এটা? আচ্ছা আপনার এটা কত দাম চাচ্ছেন? বেচা দাম কত? হ্যাঁ কত? ছত্রিশ। এর কয় দাঁতের? কয় দাঁতের? ছয় দাঁতের। দর্শক ছয় দাঁতের একটা গাই গরু, ইনি ছত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। আমার মনে হয় আরো কমে ব্যস্ত, তিরিশ তিরিশ হলে তিরিশে বেচবেন না? হ্যাঁ তিরিশে বেচবে না দর্শক। এটা একটু ডাঁটও আছে, মানে একটু টাকরা আছে। আর এই যে ওনার সামনে, আমার সামনে আর একটা গাই গরু দেখা যাচ্ছে, আর এই ভাই আর একটা গরু নিয়ে যাচ্ছে, এটা পরে দেখবো আমি। আচ্ছা আপনারা এটা কত দাম চাচ্ছেন? হ্যাঁ পঞ্চান্ন। এত বেশি কেন? কয় দাঁতের? চার দাঁতের। কত হলে বিক্রি হবে? হ্যাঁ পঞ্চান্ন হলে বিক্রি হবে দর্শক। বাষট্টি দাম চাচ্ছে। এটা চার জাতের একটা গাই গরু দর্শক, এটা একটু তাগড়া তোগড়া আছে, যার কারণে পঞ্চাশে বেচবেন না। হ্যাঁ আচ্ছা, আমার এই এই ভাই আর একটা এই গরু নিয়ে আসছে, খুবই দারুণ একটা গরু। হ্যাঁ, খুবই দারুণ একটা গাই গরু। ভাই এটা কত দাম চাচ্ছেন ভাই? বত্রিশ। বিশ হাজার টাকা বেচবেন? বিশ। বেচার দাম কত? বেচার দাম তিরিশ। কয় দাঁত? আট দাঁত।
কোন কোম্পানি কোন কোম্পানি এটা?
আট। আপনি একটু বাদ দেন, এই কথা বলে নষ্ট করেন না। আচ্ছা দর্শক, এই গরুগুলো কঙ্কালসার মনে হচ্ছে, কিন্তু এই খাদ্যের অভাবে এই রকমের কঙ্কালসার মনে হচ্ছে। এই আমার মনে হয় এই গরু পঁচিশ হাজার টাকা বিক্রি হবে, এর বেশি বিক্রি হবে না। ওনার দাম চাইয়ে বসে আছে দর্শক। হ্যাঁ, উনি যে বললো এক লাখ বিশ, তার মানে এক লাখ পঁচিশ বছর, মানে পঁচিশ হাজার লাখ বছর মানে ই করে, কারণ এই আটা মারা গরু একটু রহস্য করছে বললেন। এসব গরু পঁচাত্তর হাজার পঁচিশ হাজারে বিক্রি হয়, তার নিচেও বিক্রি হয়। ওইখানে একটা দেখাইলাম বিশ হাজার টাকার দাম বলছে, ওই বিশ বাইশ দাম বলে। অনেকে মনে করে বাড়ি নিতে নিতে মারা যাবে, কিচ্ছু হবে না। এই গরু এই গরু ঠিক মতো এক মাস খাবার পাইলে দৌড়াবে। হ্যাঁ, খাদ্যের অভাবে এইরকম হয়ে গেছে দর্শক। হ্যাঁ, এগুলো এখানে খুব সস্তায় গরু পাওয়া যায়। এই হলো আপনার আবাদের গরুর হাট, এই সাতক্ষীরা জেলা, উপজেলা সাতক্ষীরা সদর এবং থানাও সাতক্ষীরা সদর থানা। এই হাটটি প্রতি মঙ্গলবার এবং শনিবার বসে। আজকে শনিবার, তাই আমি এখানে হাজির হয়েছি এবং আপনাদের উদ্দেশ্যে ভিডিও তৈরি করার জন্য আমি এখানে চলে আসছি। আচ্ছা, এখানে খাজনা মনে হয় সাড়ে চারশো। কত খাজনা? কত হাসিল? কত হাসিল? হাসিল কত?
পাঁচশো টাকা পঞ্চাশ পর্যন্ত,
আচ্ছা, তারপর
তারপর হলো পঞ্চাশের মধ্যে আটশো টাকা।
আচ্ছা, তাহলে সঠিক তথ্য আরো একজনে তাই বলছে। হ্যাঁ দর্শক, পঞ্চাশ আচ্ছা, এখানে পঞ্চাশের নিচে যদি হয় তাহলে পাঁচশো টাকা, পঞ্চাশের উপরে গেলে আট আট আটশো টাকা এখানে হাসিল দিতে হয়, মানে খাজনা দিতে হয় দর্শক।
আট আমাদের তার সঠিক তথ্য হবে না, আটশো টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর একটা গরুর হাট। হাট মানে এখানে প্রচুর পরিমাণ গরু আছে দর্শক, আর গরুর দামও খুব কম অন্য অন্য হাটের তুলনায়। আমার মনে হচ্ছে যা যে একটু দাম কম এখানে। যদি আপনাদের কারো গরুর প্রয়োজন হয় শনিবার বা মঙ্গলবার সকালে এই হাটে চলে আসবেন। এখান থেকে আপনারা খুব সুন্দর সুন্দর গরু পাবেন এবং দামও তত বেশি একটা না। দর্শক, এই যে গরুর ভিডিওটা দেখাইলাম আপনাদের, এই গরুগুলো আপনারা অনেকে মনে করতে পারেন বিশ পঁচিশ হাজার টাকা গাই গরু পাওয়া যায়, আসলে পাওয়া যায়, কারণ এখানে এই যে গরুগুলো দেখা যাচ্ছে এগুলো সব খাদ্যের অভাবে কঙ্কালসার মনে হচ্ছে, কিন্তু খাদ্য পাইলে আবার দুই এক মাস যদি ঠিকমতো খাদ্য পায় এই গরুগুলো চেনাই যায়।